যখন বালের প্রশ্ন আসবে তখন আমরা সকল বাংলাদেশি ঐক্যবদ্ধ। যেখানে বাল দেখা হবে সেখান থেকে বালটা ছেড়ে ফেলা হবে, কোনো বালকে ছাড় দেওয়া হবে না, আর কোনো সুযোগ দেওয়া হবে না। আর রাজনীতি থাক দূরের কথা, কোথাও বালের নাম বলে দাঁড়িয়ে থাকার সুযোগ ছাড় কাউকে দেওয়া হবে না, হবে না এবং হবে না। আমি বলবো যারা জুলাই নিয়ে যারা ব্যবসা করছেন সাবধান হয়ে যান। আল্লাহর গজব শেখ হাসিনাকে নিয়ে গেছে, আপনাদের উপরে যে কোনো সময় পড়বে, ঠিক আছে? ইনশাআল্লাহ প্রশাসনের পুলিশের কর্মকর্তা ব্যক্তিরা বাংলা মানুষকে নির্বিচারে অ্যারেস্ট করছে। পুলিশ যাই কইতো উড়েন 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 উড়েন, আমরা তো জামাত করেন আমরা অ্যারেস্ট, ওরে উড়েন উড়েন উড়েন, আমরা তো বিএনপি করেন আমরা অ্যারেস্ট। আল্লাহর গজব পুলিশ, আমি শুনেন, আমি 18 সালে প্রত্যক্ষ সাক্ষী, পুলিশ যাই বলি এসছে কিয়া কালকে ভোট আছে, আপনি কালকে কেন্দ্রে যাবেন না। মনে হয় হের মা কইছে, হের মায়ের মায়ের বেতন দেয়, হের মায়ের বাপের টঙ্গি পাড়ার ইয়া কি জায়গা জমি বেশি বেতন দেয় হেতারে, হেতে হেতে কই আইছে। এত ফালতু প্রশাসন আওয়ামী লীগের আমলে ছিল। আল্লাহর গজব হইছে, ওরে প্রশাসন যায় কেন মানুষের গুম করিয়ে লিত, প্রশাসন যায় মানুষকে অ্যারেস্ট করতো, প্রশাসন যায় এটা করতো। মনে হয় শেখ হাসিনা কইলে হসাইও দিল, হসাই জানি বুঝছেন মানে আগার পরে যে ফ্লাশ এটা করে দিল, এরকম ভাবে শেখ হাসিনা গোলামি করছে এই বাংলাদেশের প্রশাসন। সব বাহিনী, সব বাহিনী, সব বাহিনী। বাংলাদেশের গোয়েন্দা সংস্থা প্রশাসন যদি চায় বাংলাদেশে কোনো মাদক থাকবে না, বাংলাদেশে কোনো সন্ত্রাস থাকবে না, বাংলাদেশে কোনো চাঁদাবাজ থাকবে না, বাংলাদেশে কোনো দখলদার থাকবে না, যদি প্রশাসন চায়। বাংলাদেশে এই যে বাংলাদেশে যত অপকর্ম হইতেছে এটার সাথে পুলিশ দেয়, এটার সাথে পুলিশ জড়িত, এটার সাথে পুলিশ জড়িত, এটার সাথে পুলিশ দেয়। পুলিশ মনে মনে মুখে মুখে চায়, মনে মনে চায় না, সারে না করছে, সারি যা কত আইছে, সারি যা কত আইছে, সারি বেতন দেখে, সারি যা বেতন দেখে, সারি খায় কার কথা বুঝছেন? আমার কথা হচ্ছে আমাকে কথা তো বলতে হবে, কথা যদি কেউকে না বলি তাহলে তো অন্যায় চলতে থাকবে, অন্যায় যদি চলতে থাকবে তাহলে তো পৃথিবীতে কেয়ামতটা খুব দ্রুত চলে আসবে। আমরা তো মানুষ, আমরা তো মুসলমান, আমরা তো মরতে হবে, আমাদেরকে একটা দিন শেষে তো আমাদেরকে কেয়ামতের মাঠে দাঁড়াইতে হবে, আমাদেরকে তো ভালো মন্দের জন্য কথা বলতে হবে। ইনশাল্লাহ আমরা আল্লাহর কাছে বলবো, আল্লাহ এরকম ফ্যাসিস্ট হা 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 হাগল হাসিনা যেন পৃথিবীতে আর না আসে, এবং ফেটুয়া বাহিনী যেটা পুলিশ প্রশাসন জনগণের খাই। আরে বেটা, তুই যে মানুষের গুলি গলি, তোর বাচ্চা এটা এই টাকাটা বাংলাদেশের মানুষের টাকাটা খাইছে না? তুই কার গুলিটা কারে করছিস? আমার টাকা দিয়ে কি গুলি কিনিস, আমার গুলি করছে। তাহলে আমার কথা হচ্ছে আল্লাহ এরকম ফেটুয়া বাহিনী, পুলিশ বাহিনী পৃথিবীর জমিনে আর না রাখুক। বাংলাদেশে যারা আছে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আমি আল্লাহর কাছে দোয়া করছি। আর যদি হেদায়েত না থাকে তাহলে ধ্বংস করে দেখ। একটা ওশি রহমান নামে 2014 সালে ওশি রহমান তার বাবা মাকে হত্যা করেছে, পুলিশ অফিসারের মেয়ে, প্রশাসনের অফিসারের মেয়ে, সে অ্যাডিক্টেড ছিল। তাইলে যারা দুর্নীতি করে প্রশাসনে থাকি জনগণের উপর অত্যাচার করে, এরকম ওশি রহমান নামের সন্তান তাদের সব করে দেখ এবং তাদের সন্তান দ্বারা তাদেরকে হত্যা করা হোক। এটা অভিশাপ কষ্ট থেকে বলছি, কারণ বাংলাদেশে সবাই সকল প্রশাসন টাকা নিচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনী হচ্ছে, চুরি ডাকাতি সন্ত্রাসী মাদক ব্যবসা সবকিছু হচ্ছে। তাহলে আপনি থাকিলে কি, আপনি আছেন কেন? আপনার কাজ কি এখানে? আমি বলবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা বলবো বাংলাদেশের জনগণ এখন আফটার শেখ হাসিনা, বাংলাদেশের আফটার ফ্যাসিস্ট, আফটার 5 আগস্ট বাংলাদেশের মানুষ এখন ঐক্যবদ্ধ আছে, কোনো অন্যায়কে বাংলাদেশের মানুষ ছাড় দিবে না।